দেখেন, ড্রাগসের ব্যাপারে আমি অত্যন্ত কঠোর, এগুলি এক্ষুনি পড়ানো।
কার্টুনের মধ্যে কার্টুন স্ট্রিপের মজাটা একরকম, আর এটা যখন লাইভ অ্যাকশন তখন সেটার মজাটা আরেক রকম। অনেকেই হয়তো রেজিস্ট্যান্ট থাকবে, কার্টুনে একভাবে ভেবে আসছেন, রিয়েল লাইফে এটা দেখাচ্ছি, সেটা মানুষের চরিত্রের সাথে অনেকের ফিজিক্যাল ফিচার্স, অ্যাপিয়ারেন্স নাও মিলতে পারে, কিন্তু এটার মধ্যে ফুল স্কেল যেই জিনিস আমি কার্টুনের ভিতরে তিনটা প্যানেলের ভিতরে করতে পারি নাই, সেই জিনিসটা আমি এখানে করার চেষ্টা করছি।
এই চরিত্রে অভিনয় করতে পেরে প্রথম যেটা এসেছে মাথার মধ্যে সেটা হচ্ছে গিয়ে ভয়। কমিক ক্যারেক্টার, এটা প্রত্যেকের মাথায় ওর মতো করে আছে, কারোটা সেম না আসলে, অনেকেরটা হয়তো মিলতে পারে বাট ম্যাক্সিমামই ডিফারেন্ট। প্রত্যেকের বেসিক্যালি হওয়াটা খুব বেশি কঠিন মনে হচ্ছিল এবং খুব খুব টেনশনে ছিলাম, প্রেশারে ছিলাম। পরে একসময় ভাবলাম যে আচ্ছা আমি আমার মতো করেই করি, হয়তো সবাইকে খুশি করতে পারবো না, সেটা আসলে কোনোদিনও সম্ভব না এমনিতে। আমি যে বেসিক্যালিটাকে চিন্তা করেছিলাম আমি সেটাই করি, সো ওইটাই করার চেষ্টা করছি। এই তো।
বাপরে কি বিচ্ছিরি।
হুম, বিচ্ছিরি দেখি।
বেসিক্যালির সেট থেকে কথা বলছি। আপনারা সবাই জানেন Basic Ali খুবই জনপ্রিয় একটি কার্টুন ক্যারেক্টার, যেটা কিনা এখন একটি নাটক আকারে আপনাদের সবার সামনে আসছে। আপনারা সবাই দেখতে পাবেন শীঘ্রই। তার মায়ের ক্যারেক্টার করছি আমি, নাম মলি। আমার একটু গেট আপ ডিফারেন্ট অন্য নাটকের চেয়ে। দেড় ঘন্টা ধরে বাথরুমে, নিশ্চয়ই ওখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে। আজ তুই প্রমিস করেছিলি গ্যাস বিল না দেওয়া পর্যন্ত তুই কিছুই খাবি না।
প্রায় তিন দিন ব্যাপী আমরা অডিশন নিই। বিকেএসপির একজন ট্রেনার এসেছিল, যা যে কিনা ফিজিক্যাল অ্যাক্টিংয়ের ব্যাপারে ধারণা দেয় পারফর্মারদের। যোগা ট্রেনার আমরা নিয়ে এসেছিলাম, কারণ আমাদের কাছে মনে হয়েছিল যে একজন পারফর্মার যেহেতু সে নতুন কাজ করছে, তাকে অবশ্যই ক্যারেক্টারের ব্যাপারে কনসেন্ট্রেট করতে হবে। প্রপস মেকিংয়ের ক্ষেত্রে আমাদের নতুন এক্সপেরিমেন্টের দিকে যেতে হয়েছে, কারণ Sharier ভাই এমন সব টপিক লিখেছেন বা এমন সব প্রপসের ব্যাপারে বলেছেন যে এই প্রপসগুলো আসলেই ভিন্ন মাত্রা, যেগুলো আমরা এর আগে আসলে দেখিনি, সচরাচর দেখি না। সব কিছু মিলে কাজটা করতে আমার কাছে ভালো লাগছে, যেহেতু নতুন প্যাটার্নে কাজ করছি এবং নতুন অভিজ্ঞতা অর্জন করছি।
তোমার অত্যাচারে ম্যাডেস্ট আমি আমার চুল কেটে ফেলেছি। It doesn't mean যে আমার স্টাইল থেমে থাকবে।
একটা কিছু কর, নিজের জীবনটাকে গুছিয়ে নে। আর মাঝে মাঝে বাসার গ্যাস বিলটা দিয়ে দিবি।